Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলাও ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম একটু বাড়ির পিছনের দিকে আমার সোনা পাখিটাকে নিয়ে। তো ওকে এখনও ব্রাশ করে দেওয়া হয়নি, বললাম চলো একটু বেরিয়ে বেরু বেরু করে নিয়ে আসি। গুড মর্নিং বলো। ভুট্টা গাছ কত বড় বড় হয়ে গিয়েছে, এই দেখো। চাল রে চাল রে ভাই, চাল রে চাল রে চাল রে ভাই। সকালবেলা ঘুম থেকে উঠে জুইয়ের এখনও ঘুমটা ভালোভাবে কাটেইনি। আর সকালবেলা উঠে ও বেরু বেরু করতে অনেকটাই পছন্দ করে, তাই এদিকে একটু ওকে হাঁটাচলা করাচ্ছি ক্ষেতের মধ্যে। তো এদিকে খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, আর হচ্ছে ওকে কোলে নিয়ে একটু আমি পাখি দেখাচ্ছিলাম, তারপরে হাওয়া হচ্ছিল হালকা হালকা, তো গাছগুলো বেশ দুলতেছে, ভালো লাগে। আর কটা দিন তারপরে তো ভুট্টা গাছের মধ্যে ভুট্টার ফল ধরে যাবে, তখন খাওয়াও হবে। তো তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই লেগে পড়লাম কাজকর্মে। আর এই যে এটো বাসনগুলো, এটো বাসন বলতে কালকে রাত্রিবেলা তো রুটি বানানো হয়েছিল, আর প্রত্যেক দিনে কয়েকদিন ধরে রাত্রিবেলা করে রুটি বানানো হচ্ছে। তো রুটি বানানোর যে গামলা বাসন এইগুলো সব রাত্রিবেলা করে ঘরে নিয়ে এসে রেখে দিই, কারণ বাইরে বিড়াল, তার মধ্যে ইঁদুরও ঘোরাঘুরি করে নিচের মধ্যে, তো এই জন্য বাইরে না রেখে একদম ঘরের ভিতরে রেখে দিই। আর সকালবেলা উঠে ওগুলো বাইরে রেখে দিয়ে আসলাম, মাজবো এখনই, তার আগে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখতে দেখতে গরমের দিন পড়েই গেল, এখন বেশি করে বেড কভার উপরে দিতে হয় না মশারির উপরে। আর ফ্যান তো আমাদের কিনতেই হয়, কারণ হঠাৎ করে কোনো দিন এতটাই গরম পড়ে যাবে যে ফ্যান ছাড়া চলবে না, তখন হয়ে যাবে আমাদের অসুবিধা। তো এই জন্য ভাবছি দুই একের মধ্যে ফ্যান কিনবো। আর সিলিং ফ্যান তো লাগানোই যাবে না, তো কী ফ্যান যে কিনলে ভালো হয়। আর ছোট্ট টেবিল ফ্যানগুলো দিয়ে হাওয়া ঠিকঠাক হয় না, কারণ একটা ফ্যান তার মধ্যে ওই সাইডে ঘুমাইলে পরে এই সাইডের যে শোয় তাকেই হাওয়া লাগে, ওই সাইডের হাওয়া লাগে না। তো মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। আর আজকে আমার অনেক কাজ আছে, আজকে অনেক কিছু ধোয়াধুয়ি করতে হবে। তো সবার প্রথমে যেগুলো যেগুলো ধুবো সেগুলো সেগুলো আলাদা করে নিচ্ছি, মাটিতে রেখে দিলাম। বালিশ কভারগুলো খুলে নিলাম, আর টেবিল কভার, বেড কভার এগুলো সব নিয়ে নিলাম। তার মধ্যে ট্রাঙ্কের উপরের যে কভারটা, ট্রাঙ্কের উপরে একটা পুরানো বেড কভার বিছিয়ে দিয়েছিলাম, সেটাও বের করে নিলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো একটু বাইরে বের করে দিলাম। তো বালতিতে এই যে সার্ফ দিয়ে একটু জল তুলে নিলাম, এখন এগুলো একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে বাসনপত্র এই যে রেখে দিয়েছি, এগুলো কোনো মাজা হয়নি। সকাল সকাল এই ধোয়াধুয়ি না করলে না, একবার স্নান করার পর পরে আর এগুলো ধোয়াধুয়ি করতে একদমই ইচ্ছে করে না।
তো এগুলো একটু খচে খচে নিচ্ছি ভালো করে, তাহলে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে তো জামা কাপড় নেই, শুধু বেড কভার এগুলোই আছে। আর রাত্রিবেলা করে রুটি বানালে পরে বেশি একটা বাসন নোংরা হয় না, তো যে কয়েকটা ছিল সেগুলো মেজে নিচ্ছি আর বাসন মাজা সাবান দিয়ে মেজে নিচ্ছি। তোমরা তো লক্ষ্য করে দেখতেই পারো কয়েকদিন ধরে, কারণ আগে যখন গ্যাসের মধ্যে রান্না করতাম তখন এক গামলা করে বাসন দিনে দুই তিনবার করে বের করতাম, আর এখন দেখো কয়েকটা করে বাসন হয় শুধু। এর কারণ হচ্ছে খোলামেলা জায়গায় রান্না করা, আর ওখানে হচ্ছে টেবিলের মধ্যেই সব কিছু একসাথে থাকতো, তো বাসন খুব তাড়াতাড়ি বেশি নোংরা হয়ে যেত। তো যাই হোক, এদিকে মাজা ধোয়া কমপ্লিট। সকাল সকাল রোদটা কিন্তু ভালোই পড়ে গিয়েছে। তো বেড কভারগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও ধোয়া হয়নি। তো এদিকে জায়গাটা একটু রান্নাঘরের জায়গাটা ঝাড়ু দিয়ে নিয়ে ও খিচুড়ি বসিয়ে দিবে, আমি ওইদিকে এগুলো ধোয়াধুয়ি করব। আর না হলে জুইয়ের আবার খাবার দেরি হয়ে যাবে খিচুড়িটা সকাল সকাল রান্না না করলে। আর উনুন ধরাতে তো একটু সময় লাগেই, এই জন্য ওকে বললাম তুমি একটু উনুনটা ধরিয়ে দাও।
তো এই যে উনুন ধরাচ্ছে, জুইয়ের জন্য খিচুড়িটা বসিয়ে দিচ্ছে, আর আমি এদিকে পরিষ্কার করতেছি।
আর আমার একটা অভ্যাস, সকাল সকাল যদি একটু ধোয়াধুয়িতে লাগি তাহলে একটার পর একটা বের হতেই থাকে। তো সেদিন দুইটার এক ঝুড়ি ধুয়েছিলাম, ছোটো ছোটো এক ঝুড়ি দুইটা, সাদাটা ধুইতে একটু সময় লাগে বলে আর সেদিন সময় ছিল না বলে ধোয়া হয়নি। তো তাই আজকে সাদার এক ঝুড়িটা বের করে নিলাম, প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে। আর এদিকে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি আর কি। ভাবছি যে এক ঝুড়িটা ধুয়ে আজকে একটু আলাদা জায়গায় বসিয়ে নেব। আর এই ট্রাঙ্কের উপরে পুরানো বেড কভারটা ছিল, একটা ছোট্ট মশারির জাল দিয়ে আর বাসন মাজার যে স্টিলের জুড়াটা ছিল সেটা দিয়ে ভালো করে সাবান লাগিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি এক ঝুড়িটা। আর এই ঝুড়িটার দামটা একদম মানা যায়, কারণ এই ঝুড়িটা অনেকটাই শক্ত মজবুত টাইপের। আর এটা হচ্ছে মনে হয় লাইলন প্লাস্টিক, অনেক দিন গেল এখনও দেখো নতুনই আছে। আরও ধোয়ার পর এতটাই নতুন লাগে মনে হয় যে মাত্র বাজার থেকে কিনে নিয়ে আসলাম। মাঝে মধ্যে এক একটা জিনিস খুব চলে। আর যেমন এই র্যাক ঝুড়িগুলো যখন বেরিয়েছিল তখন সবার ঘরে ঘরে দেখতে পাই যে এইরকম একটা করে র্যাক ঝুড়ি, দেখে খুব নিতে ইচ্ছে করতো, কিন্তু একদিন স্বপ্নটা পূরণ করেই নিলাম। আর ঘর সংসার থেকে গিয়ে সরাসরি টাকা দিয়ে এই র্যাক ঝুড়িটা নিয়ে আসলাম। এটার দাম ছিল এগারোশো টাকা, কিন্তু সরাসরি দোকান থেকে নিলে হয়তো আটশো সাড়ে আটশো টাকাতেই পাওয়া যায়। তবে সিমেন্ট দিয়ে ঘর মোছামুছি করতে করতে একদম নিচটা সিমেন্ট দিয়ে শক্ত হয়ে গিয়েছে, এগুলো ঘষলেও আর উঠে না পাগুলো। বেড কভার ধুইতে এসে এক এক করে ধুয়ে জামা কাপড়গুলো বের করলাম ধোয়ার জন্য। তো সব কাছাকাছি কমপ্লিট, এখন এগুলো এক এক করে ধুয়ে দেবো, ধুয়ে তারপর নিয়ে যাবো বাড়ির পিছনের দিকে মেলে দেওয়ার জন্য।
তো বন্ধুরা এই যে স্নান করে নিলাম, এখন সাড়ে এগারোটা বাজে। জুইকে বই পড়াইলাম, বই পড়ায় একটু ভাত খাওয়াই দিয়ে স্নান করে নিলাম। আর এখন এই যে একটু ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। আর এই যে বেড কভার টভার ধুয়ে দিয়েছি, হালকা হালকা শুকিয়ে গিয়েছে, কিন্তু হালকা হালকা এখনও ভিজাই আছে। শুধু একটা নিয়ে আসলাম, এটা ট্রাঙ্কের উপরটা কেমন খালি খালি লাগছে দেখতে, তো এটা বিছিয়ে দিই আগে, আর বাকিগুলো পরে।
উনুনটা ধরাতে একটু সময় লাগে, কিন্তু একবার ধরে গেলে খুব সুন্দর জ্বলে। আর এই তো বসে বসে থেকে একটু জাল দিতে হয়। তো জুইয়ের জন্য একটু গরম জল নামিয়ে রেখে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওকে এখনই আমি স্নান করিয়ে দেবো।
তো এই যে ভাত বসিয়ে দিলাম, একবার বলছে এখন খাবো দুপুরবেলা, একবার বলছে না খাবো, কারণ আজকে জুইয়ের নাচের ক্লাস আছে, তো বলছে না খেয়ে যাবো, কারণ সকালবেলা একবার খেয়েছে শাশুড়িমার ওখান থেকে নিয়ে ভাত ডাল আলু ভাজা, আমিও খেয়েছি জুইও খেয়েছে। তো বলছে যে একবার বলে কি ভাত বানাতে হবে না, আবার একবার বলছে বানা, তো বসিয়ে দিলাম ভাত একটু। তুমি নতুন প্যান্ট পরছো? আজকে তুমি কোথায় যাবা?
স্কুলে।
তোমার স্নান হয়ে গেছে? তো এই দেখো জুইকে স্নান করিয়ে দিলাম।
Chocolate chocolate chocolate
তো এখন রান্না হচ্ছে, রান্না হলে পরে হুম দেখি কি চকলেট, এগুলো হাতে রাখো, ওগুলো বিছানা রাখতে হয় না। বেড কভার টভার তো ধুয়ে দিয়েছি।
chocolate আর চকলেট চকলেট আর চকলেট চকলেট।
তুমি এখন শোনো শোনো তুমি এখন এখানে বসে খেলো ঘরে, আর আমি রান্নাটা কমপ্লিট করি। হ্যাঁ মাছ ভাজি, তারপর তোমাকে ভাত খাবো। হ্যাঁ
এই জায়গায় সেদিনকে মাটি কাটা হলো, মাটিগুলো এখনও ঠিকঠাকভাবে বসেনি, তাই লেপাও হচ্ছে না। এমনিতে প্রত্যেক দিন রান্নার শেষে জল ছিটিয়ে দেই, তাহলে মাটিটা ভালোভাবে বসবে। তো যাই হোক, এই দুপুরবেলা ও বাজারে গিয়ে একটু মাছ নিয়ে আসলো, তো মাছ ভাজা করব, আর ডাল তো আছে, তো ওখান থেকে ডাল নেব, আর ভাত রান্না তো হয়ে গেল। তো ভাতের মাঠটা ছেঁকে নিলাম। উনুনে রান্না কিন্তু একদমই তাড়াতাড়ি হয় যদি ভালোভাবে উনুনটা জ্বলে। তো মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো বেশি মাছ নিয়ে আসিনি, অল্প কয়েক পিস নিয়ে এসেছে, কারণ আমি বারবার করে বলছিলাম যে জুইয়ের খাওয়া ভালো হচ্ছে না, ভালো কিছু নিয়ে আসো। তো মাছগুলো আমি ধুয়ে একটু লবণ হলুদ মেখে নেবো, আর পাতলা করে মাছের ঝোল বানালে পরে জুইয়ের খাওয়াটাও ভালো হয়। আর ওকে তো মাছ না হলে মাংস না হলে ডিম এক টাইম করে দিতে।
তো এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, এখন আর এক সাইডটা ভালো করে ভেজে নিচ্ছি। আর একসাথে সবগুলো পিস দিয়ে দিলে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হয়, তো এর জন্য প্রথমে তিনটা ভেজে নিচ্ছি, তারপরে বাকি দুইটা। এই যে আমার বাচ্চা বসে থেকে থেকে ওর আর ভালো লাগছে না, বলছে কার্টুন দাও। আর কার্টুন বলতে তো ওই ইউটিউবের শর্ট।
তো এই যে আমার মাছের ভাজা হয়ে গেল, আর ডাল আছে, তো ঝোল টোল আর বানাবো না, রাত্রিবেলা যদি বানিয়ে দিই তাহলে বানাবো। রান্না কমপ্লিট।
তো রান্নাবান্না কমপ্লিট করেই কোনো রকম একটু খেয়ে নিলাম। আর জুই আর জুইয়ের পাপা খেয়ে দিয়ে চলে গেল নাচের ক্লাসে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে বিকেলবেলার দিকে সাড়ে তিনটার দিকে ক্লাস হয়, তো একটু আগে ভাগেই বের হতে হয় বাড়ি থেকে, কারণ অনেকটা সময়ের রাস্তা, তো একটু সময় হাতে নিয়ে বের হতে হয়। তো যাই হোক, এদিকে আমি বিছানার চাদরগুলো নিয়ে আসলাম, আর শুকিয়ে গিয়েছে সব, তো নিয়ে এসে এই যে বিছিয়ে রেখে দিলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো ঘরে নিয়ে এসে ঝেড়ে ঝুড়ে ভাঁজ করে রেখে দিচ্ছি, আর বালিশ কভারগুলো ভরিয়ে নেব। তো এই দেখো সাদা রঙের র্যাক ঝুড়িটা নিয়ে এসে আমি একদম বিছানার পাশে বসিয়ে রেখে দিয়েছি। আর ওই জায়গায় এই জায়গায় যে টেবিলটা ছিল, ছোট্ট ফ্যানের টেবিলটা, ওইখানে বসিয়ে রেখে দিয়েছি যেখানে র্যাক ঝুড়িটা ছিল। তাহলে ওই জায়গাটাও ফাঁকা ফাঁকা রাখবে না, আর এখানে বিছানার পাশে রাখাতে দেখতেও সুন্দর লাগে, আর আমাদের জিনিস রাখতেও সুবিধা হয়। জুই আর জুইয়ের পাপা বাড়িতে না থাকলে একদম ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক, এদিকে আমি আমার কাজকর্মগুলো কমপ্লিট করছি, করে একটু শুয়ে শুয়ে রেস্ট নেব। তারপরে বিকেলবেলা তো আর কিছু কাজ নেই। তো এই যে টেবিল কভারটা, এটাও শুকিয়ে গিয়েছে, এটা একটা চাদর বিছিয়ে দিয়েছিলাম আমি, তাহলে দেখতেও ভালো লাগে। আর যেহেতু আরও আমার চাদর আছে, এটা ইউজ করা হয় না। তো তারপরে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে এই যে উঠোনটা আরেকটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে একটু হাঁটাচলা করব।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলার একটু আগে বিকেলবেলা হাঁটাচলা করতে করতে গিয়েছিলাম একটু ওইদিকে। এই দেখো কতগুলো শাক তুলে নিয়ে এসেছি, এগুলো সব হচ্ছে খুড়িয়া শাক, খুড়িয়া শাক আর অল্প একটু ধনিয়া শাক আছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খুড়িয়া শাক। কি পরিমাণে হয়েছে প্রচুর রসুন বাড়ির মাঝখানে। তো এগুলো আমি এখন প্যাকেটের মধ্যে, তাহলে ভালো থাকবে। আর কালকে রাত কালকে আমাদের খাওয়া মানে ডাল করলে আর সাথে একটা শাক ভাজাটা করলে ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে জুই এসেই একদম খিদে খিদে লাগিয়ে দিয়েছে, তো ওর জন্য একদম তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিই। প্রত্যেকদিন রাত্রিবেলা রুটি খেতেও পছন্দ করে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে বলেছে যে মা রাত্রিবেলা করে কিন্তু রুটি খাবো, সকালবেলা উঠেই বলছে। তো এই জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে আটাটা মেখে নিয়েছি, সেনে নিলাম। আর এদিকে ও বাজার থেকে নিয়ে এসেছে টমেটো। টমেটো নাকি এখন দশ টাকা কিলো, অনেকগুলো টমেটো দিছে। টমেটো পোড়া খুব ভালো লাগে। তো উনুনের মধ্যে যখন রান্না বান্না হয়ে যায় তখন একটা দুটো টমেটোর পোড়া দিলে পরে ওইটা মাখা করে খেতে দারুণ লাগে। তো এই জন্য টমেটো আনতে বললাম। আর হচ্ছে আলু ভাজা দিয়ে খাবো রুটি, আর জুই খাবে দুধ দিয়ে। চলো এই যে উনুন ধরে গিয়েছে আমার, এখনই যদি বসিয়ে দেই তাহলে জ্বলে যাবে তাওয়াটা, বুঝছো? আগে বেলে নেই একটা, তাড়াতাড়ি জ্বলে যায়।
তো এখন এই যে এক এক করে রুটিগুলো বেলে তারপরে ভেজে নিই। আর হচ্ছে প্রথমে সিমেন্টের ল্যাপা, তারপরে দেখো তার উপরে মাটি দিয়ে লেপেছি, তো দুটো মিক্স হয়ে একাকার হয়ে গিয়েছে। আর অনেক দিন হয়ে গেল ল্যাপা মোছাও হচ্ছে না। তো যাই হোক, এদিকে তাওয়াটা বসিয়ে দিলাম। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। আগে রুটি একদমই বাঁকা বাঁকা হতো, কিন্তু এখন একটু হলেও গোল হয়। তবে ভাজাটা কিন্তু বেশ ভালোই শিখে গিয়েছি। যে কোনো কাজ করতে করতে অভ্যাসে পরিণত হয়, তাই না? আগে কখনো করতাম না, তাই পারতাম। প্রত্যেক দিন এই সময়টা আমরা সিরিয়াল দেখি, আর ওদিকে টিভি চলছে। সিরিয়ালের কথাগুলো শুনতেই শুনতেই এদিকে কাজগুলো করে নিচ্ছি, না দেখলেও শুনতেও ভালো লাগে। তো এদিকে আমার রুটি ভাজা কমপ্লিট। তো দুটো ভেজে নিয়েছি তেলে ভাজা রুটি, আর বাকিগুলো এমনিতে শুকনো রুটি। তো এখন আমি জুইকে খাওয়াতে বসবো, আর ও এদিকে আলুটা কাট মানে ভাজা করবে আর কি, কাটা হয়ে গিয়েছে ওর।
কারণ একটা দুটো বাঁচলে পরে কালকে সকালবেলা খাওয়া হবে। আর ঠান্ডা যখন বেশি ছিল তখন সকালবেলার জন্য রাখলে তো একদম শক্ত হয়ে যেত, কিন্তু এখন ভালোই থাকে রুটিগুলো। তো দু একটা থাকলে সকালবেলা চা দিয়ে খাওয়া হবে। এই যে আলু কেটে নিয়েছে ও, আলু ভাজা হবে আর টমেটো পোড়া। আগে আমি দুধটা জাল দিয়ে নিয়ে জুইসোনাকে খাওয়াতে বসি, ও এদিকে বসে বসে আলুটা ভাজবে।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.